নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক সমরেশ মজুমদার রচিত গল্প স্রোতস্বিনী। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প, শ্রী সমরেশ মজুমদার রচিত স্রোতস্বিনী। এই তো সেই দিন, মাত্র এক বছর আগের কথা। স্বামীকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনল সোহাগ। মাত্র দিন দশেক হাসপাতালে ছিল অবনী। ওই দশ দিন ঝড় বললে কম হয়, মনে পড়লে শরীরটা হিম হয়ে যায় এখনো। কলকাতায় সেই সময় হাসপাতালে একজন ঈশ্বরের পুত্র ছিলেন। সে সময় সোহাগের এমনটাই মনে হয়েছিল, কারণ যে মানুষটা আর বাঁচবে না বলে চেনা জানা ডাক্তার, আত্মীয় স্বজন রায় দিয়েছিল, তাকে উনি বাঁচিয়ে দিলেন। অবনী স্কুলে পড়ায়। একদিন পড়িয়ে বাড়ি ফেরবার সময় হঠাৎ মাথাটা ঘুরে গেল। সবাই ধরাধরি করে বাড়িতে নিয়ে এলো। ধুম জ্বর কিছুদিন। পাড়ার ডাক্তার জ্বর কমাতে না পেরে রক্ত পরীক্ষা করতে বললেন। পরীক্ষায় জানা গেল অবনীর রক্তে ক্যান্সার। কান্নাকাটি সামলে সোহাগ ছুটেছিল কলকাতার হাসপাতালে। অবনীর বন্ধু সতীশ সেই সময় অনেক করেছে, এ ডাক্তার সে ডাক্তার, সোহাগ তো কিছুই চিনত না। সতীশই ঘুরে ঘুরে সবকিছুর সন্ধান নিয়েছে। যে শুনেছে সেই বলেছে এই কেসে আর কিচ্ছু করবার নেই। সতীশ বন্ধু বটে, কিন্তু বেশি মাখামাখি পছন্দ করত না কখনোই অবনী। চল্লিশ পেরিয়েও বিয়ে থা করেননি। রাত্রে একা একা মদ খায় এমন লোক বাড়িতে যত কম আসে ততই কি ভালো নয়? বাইরের বন্ধুত্ব বাইরেই রাখতে চেয়েছিল অবনী, কিন্তু অবনীর অসুখ হতেই সেই সতীশই ঝাঁপিয়ে পড়ল। সোহাগ আর তার ছেলে নবনীকে বলল, ভয় নেই, চেষ্টার শেষ দেখব।
লোকটা সম্পর্কে খারাপ ধারণা ছিল, কিন্তু সেটা কাটাতে স্বাভাবিকভাবেই সময় লাগল না। ওই সতীশই পার্ক স্ট্রিটের হাসপাতালের খবর আনল। সেখানে এই রোগের চিকিৎসা হয় সেটাও জানালো। তিনজনে মিলে অনেক কষ্টে অবনীকে নিয়ে পৌঁছে গেল এক সকালে। টিকিট করে দোতলায় উঠতেই মনে হয়েছিল কোনো নার্সিংহোমে এসেছে। ডাক্তারবাবুর চেম্বারে তখন বেজায় ভিড়, সবাই একসঙ্গে নিজেদের অসুখের কথা বলছে, আর সুদর্শন বৃদ্ধ ডাক্তার হাসি মুখে সব শুনছেন, জবাব দিচ্ছেন। অবনী ভর্তি হয়ে গিয়েছিল একটা শর্তে। ডাক্তারবাবুর শর্ত ছিল কেনা রক্ত আনা চলবে না, নিজেদের রক্ত দিতে হবে আত্মীয়কে বাঁচাতে, তাতে টান থাকবে প্রাণের। দশ দিন রোজ দুবেলা সোহাগ গিয়েছে সতীশের সঙ্গে হাসপাতালে। একটু একটু করে ডাক্তারবাবুর আসার কথা বলেছেন। জ্বর কমে গেলে সতীশের হাত জড়িয়ে অবনী বলেছে, আমাকে বাঁচাও সতীশ, আমি বাঁচতে চাই। সতীশ কথা দিয়েছিল সে চেষ্টা করবেই। দশ দিনে আট হাজার টাকা খরচ হয়েছিল, মাত্র দু হাজার টাকা ঘরে ছিল অবনীর, বাকিটা তো সতীশই দিয়েছিল। এই দশ দিনে একই সঙ্গে অবনীর জন্য আশঙ্কা আর সতীশ সম্পর্কে কৌতূহল বেড়ে গেল সোহাগের। কোনো কোনো দিন প্রয়োজনে দুপুরে থাকতে হয়েছে হাসপাতালে। তখন সতীশ সোহাগকে খেতে নিয়ে গেছে পার্ক স্ট্রিটের চিনে দোকানে। কোনোদিনও এসব অভিজ্ঞতা ছিল না সোহাগের। সতীশ খুব গম্ভীর মুখে বসে থাকত, সঙ্গে হাঁটত, কিন্তু কোনো রকম তরল কথা বলতো না। শেষ পর্যন্ত একদিন সোহাগই বলল, আপনার অনেক টাকা বন্ধুর জন্য খরচ হচ্ছে, তারপরও এসব। সতীশ কোনো জবাব দেয়নি। সোহাগ আবারও একই কথা বলে। তখন সতীশ গম্ভীর মুখে বলেছিল, আপনাকে খাওয়াতে আমার ভালো লাগছে, আজকাল খুব কম ভালো লাগে, লাগে না বললেই হয়, এটুকু থেকেও বঞ্চিত করবেন? বুকের ভেতরটা ধড়াস করে উঠেছিল সোহাগের। কি আশ্চর্য! কিন্তু সেই সঙ্গে যে ভালো লাগাও ছড়িয়ে পড়েছিল মনের মধ্যে, সেটাও যে অস্বীকার করা যায় না। মুখ নামিয়ে নিয়েছিল সোহাগ।
বাড়িতে ফিরে বারো বছরের নবনীকে অকারণ জড়িয়ে ধরেছিল সে। এমন আদরে ইদানিং অভ্যস্ত নয় নবনী। জিজ্ঞাসা করেছিল, মা, বাবা কি বাঁচবে না? চমকে সোজা হয়ে সোহাগ জবাব দিয়েছিল, না না, ডাক্তারবাবু বলেছেন তোর বাবার শরীরে ওষুধ খুব ভালো কাজ করছে, বেঁচে যাবেই। সতীশ কাকুর জন্যে বাবা বেঁচে যাবে, তাই না মা? ভগবানের জন্যে রে, তিনিই সব করেন যে। দশ দিন পরে ডাক্তার অবনীকে ছেড়ে দিয়ে বললেন, ওকে প্রতি মাসে একবার করে এখানে নিয়ে আসবেন, আমি পরীক্ষা করব। এই চিকিৎসা তিন বছর ধরে চলবে। যে ওষুধগুলো লিখে দিয়েছি তা নিয়ম করে খাওয়াবেন। ভগবানের কাছে প্রার্থনা করব যেন আপনার স্বামী সহজে সেরে ওঠেন। বাড়িতে এসে খাওয়া দাওয়া ইত্যাদিতে বেশ তাজা হয়ে উঠল অবনী। কাজে যোগ দিল। যারা বলেছিল বাঁচবে না, তারা এবার বলল, নিশ্চয়ই ব্লাড ক্যান্সার হয়নি, অন্য কিছু হয়েছিল। প্রথম মাসে কলকাতায় ওকে এনে দেখিয়ে গেল সতীশ। ডাক্তার উন্নতি দেখে খুব খুশি। সতীশ আজকাল বাড়িতে রোজ আসছে, সোহাগের সঙ্গে কথা বলছে। তবে এটা মোটেই পছন্দ হচ্ছিল না সোহাগের স্বামী অবনীর। সতীশের কাছে ধার হয়ে গিয়েছে অতগুলো টাকা, এটাও তার ভালো লাগছিল না। সে সতীশকে ডেকে একদিন বলল, তোমার টাকা কিভাবে শোধ করব বন্ধু? সতীশ উত্তরে বলল, আমি তোমাকে শোধ করতে বলেছি? নিজের পরিবারের জন্য লোকে কি করে না? আমাকে যদি বাইরের লোক বলে মনে করো তাহলে অবশ্য অন্য কথা। হঠাৎ এক ধরনের স্বস্তি হলো অবনীর। মনে যাই থাক, সে মুখে কিছু বলল না, কারণ যতই তাজা ভাব দেখাক, ভেতরে ভেতরে সে বোঝে আগের মতো নেই আর তার শরীরটা। ডাক্তার যেসব নিষেধ করেছেন তার মধ্যে একটি হলো যৌন সম্পর্ক করা। স্বামী স্ত্রীর সম্পর্ক, এটি ছাড়া কি চলে? এ ব্যাপারে অসুখের আগে থেকেই অবশ্য তার আগ্রহ কমে গিয়েছিল, এখন তো আর প্রশ্নই ওঠে না। সোহাগকে যেহেতু স্পর্শ করতে পারছে না, তাই সতীশ যদি সোহাগের সঙ্গে দুটো কথা বলে খুশি থাকে, তাতে তো তার আপত্তি করবার কিছু নেই।
দ্বিতীয় মাসে অবনীকে তাড়া দিল সোহাগ, কলকাতা গিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে আসতে। সতীর সঙ্গে যেতে চাইল, কিন্তু যাওয়ার দিন সে খবর পাঠালো তার জ্বর হয়েছে, উঠতে পারছে না। অবনী তাকে দেখে এসে বলল সে নিজেই যাবে, এখন তো আর চলাফেরার কোনো অসুবিধা নেই। অবনী চলে গেল। নবনী স্কুলে। সোহাগের মনটা ছটফট করে উঠল। লোকটা অসুস্থ হয়েছে, অথচ অবনী দেখে এসে বলল যে তেমন কিছু না। মানুষটা তাদের জন্য এত করল, আর তার অসুখের সময় তারা চুপ করে বাড়িতে বসে থাকবে। হঠাৎ মনে হলো অবনীর অসুখের সময় যেতে যেতে উদ্বেগটা কমে গিয়ে এক ধরনের ভালো লাগা তৈরি হয়ে গেছে, কিন্তু সেইটে আর বড় বিশেষ নেই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়ল তাই সোহাগ। সতীশের বাড়ি বেশি দূরে নয়। সতীশের বাড়িতে পৌঁছালো সোহাগ। একটা বুড়ো চাকর থাকে তার সাথে। চাকরটিকে সে চিনত। প্রয়োজনে সতীশ অনেকবার ওকে সোহাগদের বাড়িতে পাঠিয়েছে। চাকর বলল, বাবুর খুব জ্বর মা, ডাক্তার ডাকতে দিচ্ছেন না, আপনি একটু চলুন। সতীশ শুয়েছিল বিছানায়, চোখ বন্ধ। পায়ের শব্দেও সে চোখ খুলল না। কপালে হাত রেখে সোহাগ দেখল জ্বরে গা পুড়ে যাচ্ছে। চাকরকে বলে জল আর ন্যাকড়া এনে জলপট্টির ব্যবস্থা করল। মাথার পাশে বসে জলপট্টি দিতে লাগল। সতীশ কালো চোখ মেলে হাসল। সোহাগ জিজ্ঞাসা করল, আপনি জ্বর বাঁধালেন কি করে হঠাৎ? ঠান্ডা লেগে। ও কিছু না, সেরে যাবে, ভালো হয়ে যাব। সময় যেতে একটু কাঁপুনি এলো যেন শরীরে। সোহাগ ঠোঁট কামড়ালো। বুড়ো চাকর ডাক্তার ডেকে আনলো। তিনি ওষুধ দিলেন, বলে গেলেন এরকম জ্বর আজকাল খুব হচ্ছে, ভয়ের কিছু নেই, তবে মাথা ধুইয়ে গা মুছিয়ে দিতে হবে। ডাক্তার চলে গেল, বুড়ো চাকর গেল ওষুধ আনতে। তারপর আর কি, ওইসব কাজ, মাথা ধুয়ে দেওয়া, গা মুছিয়ে দেওয়া নিজে হাতেই করল সোহাগ। আর ঠিক সেই সময়ই ওই বাড়িতে এলো অবনী। এসে দৃশ্যটা দেখেও তার রাগ হলো না। বলল, বাড়িতে ফিরে বুঝলাম তুমি এখানে আছো, তা কেমন আছে এখন সতীশ? সোহাগ যেন একটু গুটিয়ে গেল, তবুও বলল, জ্বর আছে, তবে কমে যাবে, ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন। বেচারা, ভাগ্যিস তুমি এসেছ।
কিছুক্ষণ বসে রইল অবনী। সে আসার পর থেকে সোহাগ আবিষ্কার করল তার মধ্যে আড়ষ্টতা এসেছে, কিছুতেই সহজ হতে পারছে না। কেন পারছে না? সতীশ ওই অবস্থাতেই জিজ্ঞাসা করল, অবনী কলকাতায় গিয়েছিলে? অবনী জবাব দিল, হ্যাঁ। ডাক্তার কি বলল? উন্নতি হচ্ছে। বাহ, খুব ভালো খবর। বাড়ি ফিরে রাত্রে খাওয়া দাওয়ার পর সোহাগ আর অবনী দুজনেই শুতে গেল। হঠাৎ সোহাগকে জড়িয়ে ধরে চুমু খেলে অবনী। পাশের ঘরে নবনী সই, তার দরজা আলাদা। সোহাগ জড়সড় হয়ে গিয়ে বলল, শুয়ে পড়ো লক্ষ্মীটি, শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। কিন্তু অবনী শুনল না। মরিয়া হয়ে সে তার স্বামিত্ব প্রতিষ্ঠা করল। অনেক বাধা দিয়েছিল সোহাগ, ডাক্তারের নিষেধের কথা বলেছিল, কিন্তু অবনী জানালো আজ নাকি সে ডাক্তারের অনুমতি পেয়েছে। পেতেই পারে, কিন্তু সোহাগের মনে হচ্ছিল অসুস্থ সতীশকে সেবা করতে দেখার পরই এই কাণ্ড করল অবনী। মনটা তেতো হয়ে গেল সোহাগের, আর সেই সঙ্গে অবনীর ওপর রাগও হল। পরদিন সে ইচ্ছে করেই আর গেল না সতীশকে দেখতে। অবনী বিকেলে জিজ্ঞাসা করল, সতীশকে দেখতে যাওনি? জবাব দিল না সোহাগ। সেদিন রাত্রে অবনী তাকে আর স্পর্শ করল না। পরদিন সকালে সতীশ নিজেই এলো। রুগ্ন শরীর নিয়ে তাকে আসতে দেখে রাগ করল সোহাগ। সতীশ হাসল, চা খেল, তারপর রিকশায় চড়ে ফিরে গেল। সেই রাত্রে অবনী আবার আবার জোর জবরদস্তি করল। কোনো মতে নিজেকে সরিয়ে নিয়ে ফোঁস করে উঠল সোহাগ, তুমি কি চাও সতীশবাবু আর এ বাড়িতে না আসুক? হঠাৎ সতীশের কথা, তুমি কি আমাকে সন্দেহ করো অবনী? হ্যাঁ করি, তাই রোজ মনে করিয়ে দিতে চাই আমি আমি তোমার স্বামী। ঘেন্নায় কথা বলতেও ইচ্ছে করল না সোহাগের। বাক্যালাপ বন্ধ। সতীশ নিয়মিত আসে, তার সঙ্গে কথা বলে অবনী, কিন্তু নিজেকে সরিয়ে রাখে সোহাগ। যতটা সম্ভব সতীশ সম্পর্কে সে নিস্পৃহ হয়ে পড়ল। সতীশ এসে মাঝে মাঝে চেঁচিয়ে ডাকাডাকি করে, তখন কথা বলতেই হয়, আর মনে মনে শঙ্কিত হয় রাত্রে আবার আক্রমণ হবে।
কিন্তু ইদানিং অবনীর প্রায়ই জ্বর হচ্ছে, মাথা ঘোরে। অবনীকে ডাক্তার দেখানোর কথা বললে সে জানায় কলকাতার ডাক্তার বলেছে উন্নতি হচ্ছে, এটা নেহাতই সাধারণ জ্বর। সতীশের সঙ্গে সোহাগ কথা বলে না, লক্ষ্য করেছে অবনী। এ নিয়ে সে মাঝে মাঝে রাগারাগি করে, আর এইটেই আরো ক্ষুব্ধ করে তোলে সোহাগকে। তার মনে হয় অবনী তাকে ব্যবহার করতে চাইছে। একদিন একজোড়া সোনার বালা বিক্রি করে টাকা জমিয়ে রাখল সোহাগ। সতীশ এলে ধারটা শোধ করে দেবে, তারপর মুখের ওপর বলে দেবে আর যেন তিনি এ বাড়িতে না আসেন। বলে দেবে অবনীর মনের। কিন্তু সেই দুপুরেই হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল অবনী। সেই সঙ্গে সমস্ত শরীরে কাঁপুনি, কথা জড়িয়ে যাচ্ছে, শুধু বলছে মরে যাব, মরে যাব। দিশা হারিয়ে ফেলল সোহাগ। নবনীকে স্কুল থেকে ডাকিয়ে এনেই সঙ্গে সঙ্গে অবনীকে রিকশায় তুলে কলকাতার ট্রেন ধরতে ছুটল সোহাগ। যাওয়ার সময় সতীশের জন্যে টাকাটা নিতে ভুলল না। কোনোভাবে অবনীকে হাসপাতালে এনে ডাক্তারবাবুর চেম্বারে ছুটে গেল সোহাগ। ওই অসময়ে ডাক্তারবাবু রক্তের স্লাইড দেখছিলেন, চমকে উঠলেন কান্না শুনে। আমার স্বামীকে বাঁচান ডাক্তারবাবু। তোমার স্বামী? কি হয়েছে তার? আমাকে চিনতে পারছেন না? এক বছর আগে আমি ওকে এনেছিলাম, Abani, Abani Dutta, blood cancer patient. Oh God, এতদিন কোথায় ছিলে তোমরা? এতদিন আমি আসিনি, কিন্তু ও তো এসেছিল প্রতি মাসে। মিথ্যে কথা, মিথ্যে কথা। একবার এসেছিল এক বন্ধুর সঙ্গে, তারপর থেকে তো আর আসেনি। ও মাই গড, কি কন্ডিশন! চমকে গেল সোহাগ। কি কি বলছেন আপনি? ও প্রতি মাসে আপনার কাছ থেকে ঘুরে গিয়ে বলতো উন্নতি হচ্ছে। আমরা তোমার স্বামী গত এগারো মাস আমার সঙ্গে দেখা করেনি মা। আমি পই পই করে বলে দিয়েছিলাম প্রতি মাসে চেক না করালে আমি বাঁচাতে পারবো না। নিশ্চয়ই স্বামীর প্রতি তুমি কেয়ারলেস, আমি কিচ্ছু করতে পারবো না। আপনার কাছেও আসেনি? আপনি সব নিষেধাজ্ঞা তুলে নেননি? কোন নিষেধাজ্ঞা? তার সঙ্গে আমার দেখাই হয়নি।
ডুকরে কেঁদে উঠল সোহাগ। এই কান্নার অর্থ যদিও বুঝলেন না ডাক্তারবাবু। জিজ্ঞাসা করলেন, কোথায় সে? নিচে। আজ দুপুরে আবার ওই রকম হয়েছে ডাক্তারবাবু। আপনি ওকে বাঁচান, আপনি ওকে ভর্তি করে নিন। আমি আজ আজ কোনো বেড খালি নেই মা, অসম্ভব। তুমি, আমি বুঝতে পারছি, তুমি তুমি কাল নিয়ে এসো। ওকে ফিরিয়ে নেওয়া যাবে না ডাক্তারবাবু, আপনি। ডাক্তারবাবু কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, কে ব্লাড দেবে? আমি কিন্তু ফ্রেশ ব্লাড নেব, কেনা ব্লাডে কাজ চলবে না। আমি দেব ডাক্তারবাবু, আমার ছেলে দেবে। তোমাদের গ্রুপ কি? তা তা তো জানি না। ডাক্তার নির্দেশ দিলেন ব্লাড ব্যাংককে এদের রক্ত পরীক্ষা করতে। তারপর ছুটলেন পেশেন্টকে ভর্তি করতে। রক্ত পরীক্ষায় জানা গেল অবনীর সঙ্গে মা বা ছেলের রক্তের গ্রুপ মিলছে না। ডাক্তার আবার এলেন, এসে রাগত গলায় বললেন, তোমরা লোকটাকে প্রায় মেরেই ফেলেছ। এক বছর এই রোগে চিকিৎসা ছাড়া থাকা মানে মরে যাওয়া। তোমরা আপাতত রক্ত দাও, আমি অন্য ডোনারের সঙ্গে এক্সচেঞ্জ করিয়ে দিচ্ছি, দেখি কি হয়। রক্ত দেওয়া হয়ে গেলে বসেছিল ওরা ডাক্তারবাবুর প্রতীক্ষায়। নবনী ফিসফিস করে জিজ্ঞাসা করল, মা, বাবা বাবা মরে যাবে না তো মা? কেউ আত্মহত্যা যদি করে তাহলে আমরা কি করব বাবা, কি করব বল? বাবা আত্মহত্যা করেছে? কি বলছো মা? সোহাগ জবাব দিল না, দু হাতে মুখ ঢেকে বসে রইল। হঠাৎ নবনী উত্তেজিত গলায় বলে উঠল, মা, সতীশ কাকু, মা! চমকে মুখ তুলল সোহাগ। হন্তদন্ত সতীশ কাছে এসে জিজ্ঞাসা করল, অবনী, অবনী কোথায়? কেমন আছে ও এখন? নবনী জবাব দিল, ডাক্তারবাবু বাবাকে স্ট্রেচারে করে ওপর নিয়ে গেছে কাকু। আমরা রক্ত দিয়েছি, কিন্তু রক্তের গ্রুপ মেলেনি। কি হবে কাকু? সে কি? ঠিক আছে, তো তোমরা বসো, আমি যাচ্ছি। অবনীর আর আমার রক্তের গ্রুপ এক, কোনো চিন্তা করতে হবে না।
ব্লাড ব্যাংকের দিকে চলে গেল সতীশ, প্রায় দৌড়েই। নবনীর হাত আঁকড়ে বসেছিল সোহাগ। এবার ফিসফিস করে সে নবনীকে বলল, শোন। কি মা? আমি যে অত টাকা সঙ্গে এনেছি, কাউকে বলার দরকার নেই, কাউকে না, কেউ যেন না জানে, ঠিক আছে? হুম হুম। শেষ হল আজকের গল্প, শ্রী সমরেশ মজুমদার রচিত স্রোতস্বিনী। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যেই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্পের পাঠ এবং উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হচ্ছে। নমস্কার।